আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। HSC-2024 এটা নিয়ে যত নাটক, যত গুজব এই পরীক্ষা নিয়ে চলছে বর্তমানে। HSC-2024 এক মাস পর পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কতটা সত্য সেটা বলি। আমি প্রথমেই নিউজ পাচ্ছি এটা ডেইলি স্টারে, এটা নিউজ পেয়েছি যে এক মাস পর তোমাদের পরীক্ষা হবে, কিন্তু আমি তখনও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম এটা আসলে কি রিয়েল নিউজ নাকি, কেননা একটা অনেক এখন বর্তমানে অনেকগুলো নিউজেই একটা নিউজ দিচ্ছে, তখন বিশ্বাস করা খুবই টাফ। তখন আমি কি দেখলাম কি কয়েকটা নিউজ দেখ, তারপর তোমাদের মাঝে ভিডিওটা দেবো। কারণ আমি চাচ্ছি যে তোমরা একদম সত্য নিউজটা পাও, রিয়েল নিউজ পাও, তোমাদের ভুল বিভ্রান্তি যেন না করা হয়, আমি এরকম নিউজ দেওয়ার চেষ্টা করি। তারপর তোমাদের মাঝে আমি দেখলাম কয়েকটা নিউজ চ্যানেল যখন দিল, কয়েকটা টিভিতে দিল, নিউজ চ্যানেল টিভিতে, এবং কেউ একটা নিউজেও দেখলাম আমি। তারপর শিওর হলাম যে তোমাদের বোর্ড বিজ্ঞপ্তি দেখলাম, তারপর শিওর হলাম যে তোমাদের পরীক্ষা এক মাস পিছাবে। এক মাস পিছানোর কারণটা আমি আগেও বলেছি, আবারও বলতেছি যে তোমাদের প্রশ্নগুলো মূলত রাখা হয়, হেফাজতে রাখা হয় থানায়। কেন আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সেই প্রশ্নগুলো বোর্ডেও রাখা হয়নি। অথবা আর একটা কারণ ছিল যে পরীক্ষার কয়েকদিন আগে প্রশ্নগুলো থানায় পাঠানো হয়, যে থানায় সেগুলো হেফাজত থাকবে, পরবর্তীতে তোমাদের প্রশ্ন কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। কিন্তু আমাদের দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল তখন, এই কারণে সেখানে থানায়ও বর্তমানে আগুন দেওয়া হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, প্রশ্ন লুটপাট করা হয়েছে। এই অবস্থায় তোমাদের যদি আগের প্রশ্ন পরীক্ষা নেওয়া হয়, প্রশ্নগুলো ছাপানো হয়, তাহলে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে, অনেকে প্রশ্ন পেয়ে থাকতে পারে। সেহেতু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের তপন স্যার বলেছে যে তোমাদের প্রশ্ন নতুনভাবে করানো হবে, নতুনভাবে ছাপিয়ে তারপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এই জন্যই তোমাদের নিরাপত্তা, সম্পূর্ণ প্রশ্ন ফাঁস হয় না যেন, এদিকে লক্ষ্য রেখে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। কিন্তু পরীক্ষা নেওয়া হবে, এটার মধ্যে কোনো দ্বিধা নাই, এক মাস পর হলেও পরীক্ষা নেওয়া হবে। আমি তোমাদের কয়েকটা নিউজ তোমাদের মেসেজ দিয়েছিলাম যে পরীক্ষাটা একটু নেক, একটু তাড়াতাড়ি নেক, দু একদিনের মাঝে নেক, এই এক মাস পর পরীক্ষা নেবে, এটা তো তোমাদের অ্যাডমিশনের প্রভাব পড়বে অনেক কিছুই। হ্যাঁ, তোমরা এদিকে না যাই, আমরা একটু বলতেছি যে যেটার জন্য বলছিলাম সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা এক মাস পরে সংগঠিত হবে। এটা একটা রিয়েল নিউজ, এটা সম্পূর্ণ টিভি চ্যানেল, অনেক বিগ সবকিছু ঘেটে আমি তোমাদের মধ্যে এটা দিয়েছি। তোমাদের শুধু তোমরা অন্যদিকে খেয়াল রাখতে হবে না, তোমরা শুধু খেয়াল রাখবে Battles of Life দিকে লক্ষ্য রাখবা। এখানে তোমাদের সবকিছুই, সব এডুকেশনাল সমস্ত নিউজ এখানে পাবা, যাবতীয় নিউজ এখানে, তোমরা শুধু এদিকে নজর রাখবা। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।